প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। শান্তা অনেক গরিব ঘরের মেয়ে, কিন্তু তার স্বামী ব্যবসা ছিল, তো কাপড়ের ব্যবসা ছিল। তো শান্তা সেখান থেকে মাঝে মধ্যে টুকটাক কাপড় আনতো, সেখান থেকে পরিচয় এবং শান্তাকে ভালোবেসেই তার স্বামী বিয়ে করে। কিন্তু সন্তান হওয়ার পর তার স্বামী কেমন যেন উলটপালট শুরু করেছে তার সাথে। শান্তা বুঝতে পেরেছে হয়তো কোনো পরকীয়ায় জড়িত, তারপরও শান্তা সব কিছু মেনে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে শান্তার স্বামী সেই মেয়েকে ঘরে তুলে নেয় এবং শান্তাকে বের করে দেয়। তো সন্তান এখন সন্তান নিয়ে কোথায় যাবে? তো শান্তা এখন তার মার বাসায় আছে, তার মধ্যে তার বাবা নেই। তো শান্তা এখন কি করবে, কোথায় যাবে, খুবই চিন্তায় পড়ে গেছে যে মা হয়তো আমাকে দায়িত্ব নিতে পারতো, কিন্তু সন্তানের দায়িত্ব কিভাবে নিবে। তার মধ্যে বাচ্চার অনেক জামা ওষুধ অসুখ হয়ে যায়, ওষুধপত্র লাগে, দুধ কিনে খাওয়াতে হয়। তো বাচ্চা এখন কি করবে, কোথায় যাবে? শান্তা চাচ্ছে এখন বিবাহিত পুরুষ যদি তার দুঃখের কথা শুনে কোনো বিবাহিত পুরুষ তার দায়িত্ব নেয়, বা অনেক পুরুষ আছে একা, ঘরে কেউ থাকে না, বয়স হয়ে গেছে, এমন কোনো পুরুষ যদি শান্তার দায়িত্ব নেয়, শান্তা তার কাছে যেতেও রাজি আছে। শান্তার এখন আর কোনো চয়েস নেই, শান্তাকে যে পছন্দ করবে শান্তা তার কাছে বিয়ে বসবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।